আমার আয়কর নথির বাইরে কিচ্ছু পায় নাই। তারপরে এই যে সাজা, আমি সাজা মাইনা নিছি, কিন্তু আমি ন্যায্য বিচার পাই নাই। আমার বাড়িতে আয়কর নথির বাইরে কোনো কিছু পায় নাই।
কথা বলেন না, কথা বলেন না, কথা বলে প্লিজ প্লিজ।
এবং তারা আমার 51টা দুদিন 350 লিটার 360 লিটার দুধ পায়। তারা 35 বছরে আমার 1 লিটার দুধের বা একটা গরুর বাচ্চা দিতে বা কিছু পাইতে সেটা না। হাতির পোলে বাড়ি থেকে আমার মা 3টা ফ্ল্যাট বিক্রি করে দিতে আমার বাড়ি করার জন্য। আমার আয়কর নথির বাইরে কিচ্ছু পায় নাই। তারপরে এই যে সাজা, আমি সাজা মাইনা নিছি, কিন্তু আমি ন্যায্য বিচার পাই নাই। কারণ আমি 38 বছর 9 মাস গভর্নমেন্ট চাকরি করছি। সরকার আমার বেতন দিছে, ওভারটাইম দিছে, সব কিছু দিছে।
শোনেন, এই
মাত্র 4 বছরের বেতন আমার মামলার মধ্যে নথিভুক্ত করে 35 বছর আমি বিনা বেতন চাকরি করলাম।
আঙ্কেল শোনেন, শোনেন,
আপনারা দেখেন আমার হাতিরপুলের বাড়ি থেকে আমার যেটা আমার পৈতৃক সম্পত্তি, এই সম্পদগুলি আমার দাদার সম্পত্তি, এই সম্পত্তি বিক্রি করে আমার বাড়িতে বাড়িটা করি। আপনারা দেখছেন। আর অন্য যে সকল সম্পদ দেখাইছে এগুলি কিছু পায় নাই।
আমাদের আমাদের ক্ষতি হবে,
সরকার আমার নামে 2 কোটি 60 লাখ টাকার সম্পদ দেখাইছে, অথচ 2 কোটি 70 লাখ টাকার সম্পদের ট্যাক্স আমি দেই। ট্যাক্স ফাইলের বাইরে কিছু পায় নাই। আমার ট্যাক্স ফাইলের আমি তো ভাই ট্যাক্স ফাইলের বাইরে আমার কিছু পায় নাই।
আমাদের ক্ষতি হবে, আপনার কোনো লাভ হবে না, আপনার লাভ হবে না, এতে আমাদের ক্ষতি হবে।
আমার ষড়যন্ত্রমূলক এই মামলা দিচ্ছে। আপনারা জানেন করোনাকালীন সময়ে আমাদের অফিসে যে অকারেন্স ঘটেছিল, সেই সময় সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আমাদের নিরীহ কয়েকজন কর্মচারীদের মিথ্যা মামলা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আমি স্বাস্থ্যের ডিজির সাথে আমার চাকরি জীবনে 1 সেকেন্ডও চাকরি করি নাই, অথচ আমারে বারবার দেখায় মিডিয়া আমার কোটি কোটি, তাহলে আমার এই সম্পদগুলি গেল কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
আমার যে মিডিয়া কোটি কোটি টাকা সম্পদের মালিক বানাইছে, আমার মামলায় কিন্তু এগুলি নাই। মামলায় দেখাইতেছে 2 কোটি 60 লাখ টাকা সম্পদ আমার প্রত্যেক সম্পত্তি। আমি 2 কোটি 70 লাখ টাকা সম্পদের ট্যাক্স দেই, ট্যাক্স ফাইলের বাইরে দুদক আমার কাছে কিছু পায় নাই। অথচ দেখেন ষড়যন্ত্র মামলায় আমি আজকে সাজা পাইলাম। আমার ট্যাক্স ফাইলের বাইরে আমার কাছ থেকে কিচ্ছু পায় নাই দুদক, এবং রাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তদন্ত করে কিছু পায় নাই। মিডিয়া বিভিন্ন জন প্রচার করে আমি কোটিপতি, তাহলে আমার কোটি কোটি টাকাকেই আমি জেলখানায় নিয়ে গেছি। এই সম্পদগুলি আমার কোথায় গেল? কেন আমার নামে মিথ্যা মামলা দিল?